জনমনোরঞ্জনকারী, সর্ববিদ্যায় পারদর্শী এবং ভক্তপ্রবর। তিনি আসনে আসীন হওয়ার পর, অর্থাৎ রাজা হওয়ার পর, তিনি ইরাবতী নামে এক সুদর্শনা সর্বগুণান্বিতা এক মা ঠাকুরানীকে বিয়ে করলেন এবং চার সন্তান তিনি পেলেন। প্রথম সন্তান হলেন জন্মেঞ্জয়, আপনারা জানেন, সুত সেন, উগ্রসেন, আর হচ্ছে শেষ হচ্ছে ভীমসেন। তো এই চার সন্তান। তো এখন রাজা অত্যন্ত দান ধ্যান এবং অশ্বমেধ যজ্ঞ এগুলো পালন করে তিনি চতুরঙ্গ সেনা নিয়ে তিনি বিজয় ভ্রমণে বেরোলেন। তবে কেমন ছিলেন? ব্রাহ্মণরা বললেন, কাকে বললেন? যুধিষ্ঠির মহারাজকে বলে গিয়েছিলেন, আপনার এই নাতি পরীক্ষিত কেমন হবে জানো? সর্বগুণ সম্পন্ন হবে, ইক্ষ্বাকুর সমান হবে, রামচন্দ্রের প্রজার পালক হবে, আর ব্রাহ্মণের প্রতি হিতকারী হবে, সব সময় মতি থাকবে ধর্মের ওপর, শিবের রাজার মতো হবে দাতা, শরণাগতদের সব সময় রক্ষা করবে, আর রাজা ভরতের মতো সমান কীর্তি লাভ করবে, অগ্নির মতো দুর্ধর্ষ হবে, দুর্লঙ্ঘ সাগর সমান হবে, সিংহের মতো পরাক্রমী হবে, হিমালয়ের সমান সাধুগণের আশ্রয়স্থল হবে, পৃথিবীর সমান ক্ষমাশীল হবে, আর ব্রহ্মা সমান পক্ষপাতিহীন হবে, রন্তিদেব সমান উদারতাময় হবে, আর প্রহ্লাদের মতো পরম ভক্তি অর্জন করে ভক্ত হবে। এই সন্তান কে? পরীক্ষিত রাজা। তাই ভাগবত বললেন, একদিন পরীক্ষিত বিজয় মানসে চতুরঙ্গ সেনা সহ চলেন হরিষে। কিছু দূর গিয়া রাজা করেন দর্শন, কলি আসি শূদ্র রূপ করিয়া ধারণ, রাজবেশ ধরি কলি আপন শরীরে, করিতেছে পদাঘাত বৃষ দম্পতিরে। তাহা দেখি পরীক্ষিত রাজার নন্দন, শূদ্ররূপী কলি রাজে করেন দমন।
চতুরঙ্গ সেনা সহ পরীক্ষিত রাজা তিনি বেরিয়েছেন রাজপথে। অদূরবর্তী প্রান্তে তিনি সরস্বতী নদীর প্রাঙ্গে তিনি দেখলেন এক বৃষভ। বৃষভ মানে জানেন তো ষাঁড়। এক বৃষভ, তার তিন পা নেই, তিন পা নেই, এক পায়ের উপর দাঁড়িয়ে আছে বৃষভ, এক পায়ের উপর দাঁড়িয়ে আছে। আর একজন দণ্ড দিয়ে শূদ্ররূপী রাজবেশ ধারণ করে দণ্ড নিয়ে মাঝে মাঝে দণ্ডাঘাত করছে, আবার মাঝে মাঝে পদাঘাত করছে। তো বৃষভ, হ্যাঁ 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 বাবা, হরি বল হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ভক্তি বেদান্ত বাবা ঠাকুর, উনার উদ্দেশ্যে সবাই সেগুলো অ্যাকচুয়ালি সমস্ত বাবা ঠাকুর অশেষ কৃপা করেছেন, তাই আপনাদের চরণতলে আসতে পেরেছি, উপনীত হতে পেরেছি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাই আপনারাও পাশে থাকবেন উনাদের সব সময়, আমিও পাশে থাকবো সব সময়ের জন্য। সেগুলো নিতাই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তো এখন ওই বৃষভ ধর্ম, ধর্মের বৃষভটা কে? বৃষভ অন্য কেউ নয়, ধর্ম। কে ধর্ম? ধর্মের চতুর্পা ছিল কে কি? ধর্মের চার পা গুমা কি? তপ, আর কি? সত্য, শৌচ, সত্য, দয়া। তিন নষ্ট হয়ে গেছে, মাত্র সত্যের উপর দাঁড়িয়ে আছে বৃষভ, তাও আবার পদাঘাত করছে কে? কলি। আর নীরবে তা দর্শন করছেন সম্মুখে এক কে মা? ধেনু মা, অর্থাৎ গাভী মাতা তা নীরবে দর্শন করছেন আর ক্রন্দন করছেন। মাগো, এই জায়গাটা কেন হচ্ছে জানেন? মাগো একটু শ্রবণ করুন। আজকে আমি তো এটা বলবো, তার আগে আমাদের কি জানেন, আগে একটু চেতন জাগ্রত করতে হবে।
পঙ্কজ বাবু, পঙ্কজ বাবু জল ছাড়ুন,
যেমন এক চোর
পঙ্কজ বাবু জল ছাড়ুন।
এক চোর এক চোর চুরি করতে গিয়েছে মা, বোঝা যাচ্ছে? চোর চুরি করতে গিয়েছে, ধরা পড়েছে, কিন্তু ছিটকে বেরিয়ে এসে ছুটাছুটি করে এসে দেখছে কোথায় লুকাবো, কোথায় লুকাবো, লুকালো কোথায় জানো বাবা? আগেকার দিনে মায়েরা জানেন ধান সেদ্ধ যে করতেন, সে দোপাখা উনুন বলেন না, তাতে লুকিয়ে বসে আছে। সারা রাত্রি চলে গেল, ভোরবেলা চোর উঠেছে, বলে এবার তো পালাতে হবে। কিন্তু
বৈষ্ণব সেবায় যারা আছেন চলে আসুন, বৈষ্ণব সেবার জন্য যারা আছেন চলে আসুন।
ছাই ভস্ম মেখে ছাই ভস্ম মেখে গেছে, এমন সময় কি গো মা, বেরোবে, বেরোতে পারে না, ভোর হয়ে গেছে। শ্মশান ধারে এক
কেবলমাত্র বৈষ্ণব ছাড়া কেউ আসবেন না এ পাশে।
শ্মশান ধারে বটবৃক্ষের তলায়,
যারা দীক্ষিত তারাই আসবেন।
শ্মশান ধারে বটবৃক্ষের তলায় বসে পড়েছেন। বসে বসে গামছাটা ছিল, গামছাটাকে কুঁজ দিয়েছেন আর বলছে এই মুহূর্তে তো মনে হয় ধরা পড়বো, তার থেকে ভাবো,
যারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত তারা এই দিকটায় আসবেন,
তার থেকে ভালো চোখ বন্ধ করে একটু পিটির পিটির দেখি কে যাচ্ছে কে না যাচ্ছে।
এছাড়া কেউ আসবেন না।
এইভাবে দেখছেন, চোখ বন্ধ করে মেরুদণ্ড সজা করে শুধু বসে আছেন। গ্রামের মায়েরা ভোরবেলা উঠে বলছে, আরে দিদি, আরে এই বোন এসো এসো, আরে কি আমাদের এলাকায় সাধু এসেছে। কে এসেছে? সাধু এসেছে। একে একে আর বলতে লাগে, কি গো মা, আপনাদের এদিকে হয় কি গো মা, যদি পটলদের মা কোথা গেছে? নেই। কি গো মা, তার বলতে লাগে বাপি চানাচুরের থেকেও টেস্ট বেশি। তারপর তারপর কি মা, এটা শুনতে ভালো লাগে। চিরতা খাড়ার রস আমরা জানি খেলে তেতো, কি গো বাবা, কিন্তু শরীরে উপকার, হ্যাঁ কি না? আর তেলে ভাজা বেগুনি শরীরে খেতে ভালো লাগে কিন্তু শরীরের ক্ষতি। কিন্তু আমরা কোনটা পছন্দ করি কি গো মা? এই জন্যই আপনারা ঢুকে গেছেন কোথায়? হাসপাতালে। বড় বড় ক্যাপসুল খেতে না চাইলেও আপনাদের স্লাইনের মধ্য দিয়ে ঔষধ দেওয়া হচ্ছে। বলো রাধে রাধে।
রাধে রাধে।
অতএব মা, অশ্রদ্ধাতেও শুনুন, লাভ হবে আপনার। কে অশ্রদ্ধাতে নাম স্মরণ করেছিল? বারবনিতা প্রস্টিটিউটেড রমণী লক্ষ হীরা অশ্রদ্ধায় নাম শ্রবণ করতে এসেছিলেন হরিদাস ঠাকুরের কাছে। তিন লক্ষ বার নাম জপ করতেন হরিদাস ঠাকুর, কৃপা পাননি। নামের মহিমায় এমন কৃপা হয়ে গেল, তিনি পরম সাধ্যী তিলকিনী হয়ে তিনি তার জীবনী যদি পড়েন, তিনি দেহ রাখার পর বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি লাভ করলেন। তাহলে বারবনিতা রমণী যদি, কিন্তু তিনি ভুল করেছিলেন, কিন্তু হরিদাস ঠাকুরের চরণে প্রতিজ্ঞা নেওয়ার পর আর ভুল হয়নি। আপনার আমার এত কষ্ট কেন, এত দুঃখ কেন? কেন আমরা যে ভুল করি, একবার যদি ব্যাধিতে পড়ে যাই, ঠাকুর এবারটা ছেড়ে দাও, এবারটা ছেড়ে দাও, কথা দিচ্ছি আর এমন ভুল আর হবে নি। আজকে যে জ্বর জ্বালায় ভুগছি, আমি তো জানি ওই পাপটা করেছি, তার জন্য তুমি আমাকে কষ্ট দিচ্ছ, কিন্তু হে গোবিন্দ আমি প্রতিজ্ঞা নিচ্ছি এমন ভুল আর করব না।
কিন্তু মাগো আবার কিছুদিন পরে আবার ইন্দ্রিয় চরিতার্থ করার জন্য আবার একই পাপ করলাম। শাস্ত্র বলল তুমি যখন স্যারেন্ডার হয়ে গিয়েছিলে পাপটা ক্ষয় হয়ে গিয়েছিল, কিন্তু আবার পুনরাবৃত যখন হচ্ছে একই পাপ, তাহলে আগের পাপ আবার যে করলে এই পাপ ডবল সকেট ইঞ্জিন পাপ আপনার দেহে ভর করবে, ব্যাধিরূপে পরিণত হবে। শিশুপালকে বলেছিল, মাগো পিসিমা, ভগবান বলছেন আমি ভাইকে ছেড়ে দেব, অপরাধ করছে করুক, একশোটাও অপরাধ আমি ক্ষমা করে দেব, কিন্তু একশো এক হলে কিন্তু সুদর্শন ঘুরিয়ে দেব। তাই আপনারা আমরা নিশ্চয়ই চলার পথে ভুল ভ্রান্তি হবে, লোভে পড়ে কোনো ক্ষেত্রে ভ্রান্তি হবে, কিন্তু একই ভুল বারবার করলে হবে না। আজ নটি বিনোদিনী জানেন ওই প্রান্তে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে বলছে ঠাকুর আমি আসবো, আয় আমার কাছে আয়। রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন আয়, দাঁড়িয়ে আছিস কেন? বলছে দাঁড়িয়ে আছি ঠাকুর, আমি তো বারবনিতা বেশ্যা রমণী আপনি জানেন, কিন্তু আপনার মতো পবিত্র মানুষকে কি আমি স্পর্শ করতে পারি? কে বলেছে তুই খারাপ? আয় প্রণাম কর। না ঠাকুর, আজকে কেমন যেন মনটা চাইছে না। ঠিক আছে, কালকে সকালবেলা তুই গঙ্গাতে স্নান করে আসবি, তোর বাইরের পাপ ধুয়ে মুছে পরিষ্কার হবে, আর তোর ভেতরে পাপ যাওয়ার জন্য আমি একটা মন্ত্র প্রদান করব।
বৈষ্ণবদের আসনে কেউ যাবেন না দয়া করে,
তাই পরের দিন যখন এলো, হ্যাঁ রে নটি, স্নান করে এসছিস? বলে হ্যাঁ।
দয়া করে বৈষ্ণবদের জায়গায় কেউ যাবেন না, অনুরোধ করছি।
পাপের অর্থ কি করেছিস? বলে দান করে দিয়েছি। আপনারা এই যে দান করবেন, কেন করবেন? আপনারা বলছেন মাঝে মাঝে বলেন না কৃষ্ণ নাম করব না, কেন? যাদের কৃষ্ণ নাম করে তাদের চালা নেই, চুলা নেই, ঘর নেই, বাড়ি নেই। কে বলেছে? অনেক কৃষ্ণ ভক্ত রয়েছে, সব রয়েছে। আজকে চলে যান ইস্কনে, সেখানে একজন প্রভুপাদ বাইরের ইঞ্জিনিয়ার প্রত্যেক দিন চার বেলা করে হাজার হাজার মানুষকে সেবা দিচ্ছেন। কত বৈভব! আপনি আমি আমাদের খাওয়ার অন্বেষণ করতে পারছি না, আর একজন খেয়েও খেতে পারে না, অথচ কৃষ্ণ ভক্ত। কেন আপনি পেলেন না, আমি পেলাম না? কেন? আমাদের দেওয়া নেই। আমাদের যদিও দিচ্ছি কার্পণ্য দোষ। আপনারা এই ঝাড়খণ্ডের দিকে চলে যাবেন, যখন বরণ করা হয় এক বাবা, তখন কেউ এক টাকা একশো টাকা যার যেমন সামর্থ্য দেয় ঝাড়খণ্ডের দিকে। তো এখন এক বাবা ঠাকুর ধনবান ব্যক্তি, তিনি পকেটে পুরে শুধু এইরকমই নাচাচ্ছে, বুঝতে পারেনি। অনেক পরে সে কেন নাচাচ্ছে না, মেজো ছোট বড় বাছাবাছি চলছে।
পঙ্কজবাবু আপনি বাড়ির সাবমার্সিবল থেকে একটু কানেকশন দিন, জল ছাড়ুন,
মাগো বাঁচতে নেই। গুরু গোবিন্দ ভক্ত বৈষ্ণবের জন্য
জল না হলে আমরা এগোতে পারছি না।
আপনি ছোট মেজ বড় বেছে বেছে দিলে জীবনটাও যে মা এমনই গৌরহরি বেছে বেছে করে আমাদেরকেও পাঠাবে বিভিন্ন জায়গায়। হরসে দান করতে হয়। কোন দান করবেন? কোন দান শ্রেষ্ঠ দান? শাস্ত্র বলছেন প্রথমে হচ্ছে গজদান। গজদানের থেকে শ্রেষ্ঠ দান অশ্বদান। গজ মানে হাতি দান, তার থেকে শ্রেষ্ঠ দান অশ্ব ঘোড়া দান, তার থেকেও শ্রেষ্ঠ দান কি জানেন মা? ভূমি দান। ভূমি দানের থেকেও শ্রেষ্ঠ দান অলংকার দান। অলংকার দানের থেকেও শ্রেষ্ঠ কি জানেন? অন্নদান, যেটা আমাদের এই বাবা ঠাকুররাও করাচ্ছেন। আর এই অন্নদানের সমতুল্য দান হচ্ছে গাভী মাতা দান, সমতুল্য দান হচ্ছে কন্যা দান, অন্নদানের সমতুল্য। এর থেকেও আর একটা দান রয়েছে, এর থেকেও সব বড় দান হচ্ছে হরি নাম মহামন্ত্র দান। হরি নাম মহামন্ত্র দান, হরি নাম মহামন্ত্র দান।
মহামন্ত্র মহামন্ত্র দান।
তাহলে সেই দানে যিনারা ব্রতী হয়েছেন, এত করছেন, ঘর্মাক্ত কলেবর রূপে অভিষিক্ত অভিষিক্তা হয়ে, আপনারা আমরা কি পাশে থাকবো না? জানেন মা, একটা কীট পতঙ্গ যতদূর পর্যন্ত এই আওয়াজটা যাচ্ছে ততটা পবিত্রময়, মঙ্গলময়, কল্যাণময় হয়ে উঠছে। মাগো, সব তো থাকবে, কিন্তু আবার যে ফিরবো, যাতে না ফিরতে হয়।
ভগবানের নামে একবার জয়ধ্বনি দিন।
দান ধ্যান শ্রীগুরু নিতাই গৌর।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল।
তাই মাগো, হরষে নিঃসংকোচ মনে দান করবেন, কিছু দিয়ে যাবেন, যার যেমন সামর্থ্য। এই জন্মে দেবেন, পরের জন্মে পাবেন। যিনি আজকে পাচ্ছেন, আগের জন্মে।